ব্যাপকভাবে সেনাবাহিনীতে নেওয়া হতে থাকলো তরুণ ডাক্তারদের। ছড়ায় ছিটায় থাকা ডাক্তাররা একটা সুসংগঠিত বাহিনীর সদস্য হয়ে ছড়ায় পড়লো সারা দুনিয়ায়। মিশতে থাকলো সাধারণ মানুষের সাথেও। মানুষেরা দেখলো ক্ষমতাবান কিন্তু মাটির কাছাকাছি মানুষ। 19 শতকের মাঝামাঝি সৎ আদর্শবাদী চিকিৎসকদের দেখতে শুরু করলো পৃথিবী। সাহিত্যও ছাপ পড়ল। 1872 সালে প্রকাশিত হলো জর্জ এলিয়টের মিডল মার্চ। তার নায়ক এক অসাধারণ আদর্শবাদী চিকিৎসক টার্সিয়াস লিডগেট। লেখা হলো Madame Bovary, Enemy of the People, যা থেকে সত্যজিৎ রায় বানাইলেন গণসত্য সিনেমাটা, Doctor Pascal, Arrowsmith, Citadel, Plague. Bangla সাহিত্য লেখা হলো দত্তা, পথের দাবি, আরোগ্য নিকেতন, অগ্নি। সিনেমায় উত্তম কুমারের সবচেয়ে উজ্জ্বল চরিত্র অভিনয় ছিল ডাক্তারের চরিত্র। দেশপ্রেমিক, আদর্শবাদী, মহান পেশায় ব্রতী, নির্লোভ মহাপুরুষের প্রতিচ্ছবি। সেই সময়টাই ছিল চিকিৎসা পেশার স্বর্ণযুগ। আর আজকাল বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সমস্যা আরো জটিল, কারণ পুরা সিস্টেম ভয়াবহ করাপশন ঢুকছে। রোগী ধরা দালাল, ডায়াগনস্টিক সেন্টারের কমিশন, হাসপাতালগুলোর রোগী ধরা বাণিজ্য, কিছু বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটা বড় অংশের ডাক্তারদের সাথে মাসোহারার সম্পর্ক, কিছু ডাক্তারদের মারাত্মক পেশাগত অদক্ষতা, রোগীদের সাথে দুর্ব্যবহার, আর এই সিস্টেমটাকে টিকায় রাখার জন্য গড়ে ওঠা কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী পরিস্থিতিকে জটিল থেকে জটিলতর করে তুলছে। মানুষ বুঝতে পারে যে এই ব্যবস্থা অত্যন্ত করাপ্ট, তাই সে মাঝে মাঝে তার ক্ষোভ ঝাড়ে ফ্রন্ট লাইনে থাকা ডাক্তারদের উপরে। অভিযোগ ভুল চিকিৎসার। ডাক্তাররা কেন ভুল চিকিৎসা করে? এর দায় কি শুধু ডাক্তারের? WHO বলে যে পশ্চিমা স্বাস্থ্য ব্যবস্থাতে 10% রোগী ভুল চিকিৎসার শিকার হন। চিকিৎসার ঝুঁকি থাকবেই। অত্যন্ত অভিজ্ঞ এবং যত্নশীল চিকিৎসকেরও ভুল হইতে পারে, কারণ প্রত্যেকটা রোগাক্রান্ত শরীর আপন বৈশিষ্ট্য অনন্য। শরীর সবসময় বইয়ের টেক্সট মাইনা চলে না, এটাই বিজ্ঞান। কিন্তু এই যুক্তি মানুষ মানবে কেন যদি তা একটা করাপ্ট সিস্টেমের মধ্যে থাকা একজন মানুষের কাছে শোনে? ডাক্তারদের সাথে আস্থার বিশ্বাসের সম্পর্ক তৈরি করতে 2000 বছর লাগছিল সভ্যতার। এই ইতিহাস যদি ডাক্তাররা জানতো তাহলে মাত্র 50 বছরের মধ্যে সেটাকে ধূলিসাৎ করে দিতে পারতো না। সেই জন্যেই স্বাস্থ্যের জন্য দরকার একটা ফাদার ফিগার, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো, যে নিজে ডাক্তার, সমস্যাটা ভালো বোঝে, আবার জনতার সাথে সম্পর্কিত, মানুষ তাকে বিশ্বাস করে। এমন ফিগার ছাড়া আপনি স্বাস্থ্যে কোনো সংস্কার করতে পারবেন না। আমাদের দুর্ভাগ্য, যখন আমরা সংস্কার করতে যাচ্ছি তখন জাফর ভাই আমাদের মাঝে নাই। বিষয়টা আরো গভীরে যায় দেখি ডাক্তারদের তরফ থেকে তারা কোন জটিল সমস্যার মধ্যে থেকে কাজটা করে সেটা না জানলে শুধু দোষ দেওয়া সমস্যার সমাধান হবে। প্রাচীনকালে চিকিৎসকরা রোগীর চিকিৎসা করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় করতেন, সেই সঞ্চিত জ্ঞান তিনি পরের প্রজন্মকে দিয়ে যেতেন। আর আজকে চিকিৎসক যখন রোগীকে চিকিৎসা দেন, রোগ নির্ণয় করেন, সেই চিকিৎসার পিছনে থাকে কোনো না কোনো গবেষণা। সেই গবেষণার উপরে ভর কইরা চিকিৎসক তার সিদ্ধান্ত নেন। কিন্তু খুবই উদ্বেগের ব্যাপার, চিকিৎসা ক্ষেত্রে এই গবেষণার ফলাফল যেটা দাবি করা হয়েছিল, অন্য গবেষকেরা সে একই পরীক্ষা করে সেই ফল পাচ্ছেন না। বিষয়টা আরেকটু পরিষ্কার করে বুঝি। বৈজ্ঞানিক গবেষণার একটা মূল বিষয় হলো রিপ্রোডিউসিবিলিটি। তার মানে যে কোনো পরীক্ষা আবার কইরা দেখানো যেতে পারে, বারবার করলে একই ফল আসবে।
এখানেই বিজ্ঞানের সাথে অন্য বিষয়ের তফাৎ। সেই কারণেই যেখানে এমনটা ঘটে না সেগুলোকে আমরা অবৈজ্ঞানিক বিষয় বলি। আমি যদি দুই অণু হাইড্রোজেন আর এক অণু অক্সিজেনকে মিশে তার ভিতর দিয়ে বিদ্যুৎ চালনা করি, তাহলে আমি পানি পাবো। এটাই আমার যদি গবেষণা হয়, তাহলে আমার এই পদ্ধতি ব্যবহার করে সবাই একইভাবে পানি বানাইতে পারবে, যতবার এটা করবে ততবারই একই ফল আসবে। এটাকে বলে রিপ্রোডিউসিবিলিটি। আর এটা যদি না ঘটে তাহলে বলতে হবে আমার গবেষণাটা ভুল বা আমার পদ্ধতি অবৈজ্ঞানিক। একই পর্যবেক্ষণ অনেকবার করে দেখানোই হলো বিজ্ঞানের বৈশিষ্ট্য। অথচ চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত গবেষণায় ভয়ানক অবস্থা। প্রকাশিত গবেষণায় যা ফল পাওয়া যায় বলে দাবি করা হচ্ছে তার বেশিরভাগই আবার নতুন করে গবেষণা করলে আর পাওয়া যাচ্ছে না। মানে আগের গবেষণাটাই ছিল ভুয়া। এটা সামান্য কথা না, কারণ এই গবেষণার উপর ভিত্তি করে চিকিৎসার ব্যবস্থা তৈরি হয়েছে, সেই চিকিৎসা লাখো লাখো লোককে দেওয়া হয়েছে। এই দায় কি তাহলে চিকিৎসকের? 2011 সালে আমেরিকার ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের সাইকোলজিস্ট ব্রায়ান নোসেক তার সহকর্মীদের নিয়ে সাইকোলজির প্রায় 100টা গবেষণা আবার করছিলেন। এই কাজটা ইন্ডিভিজুয়ালি করা হয় না, কারণ বিজ্ঞানীদের যা দিয়ে উৎসাহ দেওয়া হয়, যেমন স্কলারশিপ, পুরস্কার, কমিটি মেম্বারশিপ, এগুলো পাইতে হলে চমকপ্রদ গবেষণার ফলাফল দেখাইতে হয়। তাই আগে হওয়া গবেষণা নিয়ে কেউ আর কাজ করতে চায় না, একই কাজ আরেকবার করে দেখতে চায় না। অবাক ব্যাপারে 100টা গবেষণার 3 ভাগের 1 ভাগ গবেষণার ফল ভুয়া, মানে আগের ফলের সাথে নতুন ফল মিলতেছে না। 2015 সালে সায়েন্স জার্নালে প্রকাশিত হয়েছিল সেই ফলাফল, 3 ভাগের 1 ভাগ ভুয়া। তাহলে এই গবেষণাগুলোর উপর ভিত্তি করে যে চিকিৎসা তৈরি হয়েছিল তার 3 ভাগের 1 ভাগ ভুল হবেই, যার দায় চিকিৎসকের না। অনেকে মনে করতে পারেন সাইকোলজিতে মন নিয়ে কাই কারবার, সে মন তো আসলে অধরা, ধরা যায় না, তাই হয়তো এরকম অবস্থা। অন্যান্য শাখায় অবস্থাটা হয়তো তেমন খারাপ না, কিন্তু না, 2011 সালে বিখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানি বায়ার জানাইলো যে ক্যান্সার সংক্রান্ত অনেক গবেষণা তাদের গবেষকরা আবার করে দেখছেন এবং মাত্র 4 ভাগের 1 ভাগ গবেষণার ফল মেলাইতে পারছেন, মানে 75 ভাগ ফল ভুয়া। পরের বছর আরেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি অ্যামজেন জানাইলো ক্যান্সার সংক্রান্ত বিখ্যাত 53টা গবেষণার মধ্যে মাত্র 6টার ফল তারা আবার মেলাইতে পারছে, মানে শতকরা 89 ভাগ গবেষণার ফল ভুয়া। একজনের গবেষণার প্রাপ্ত ফলের উপরে কাজ করে পরে কেউ একজন কাজ করে, এভাবে বিজ্ঞান আগায় চলে। তাহলে জ্ঞান যা গড়ে উঠছে তা কিসের উপরে গড়ে উঠছে? ভুয়া গবেষণা। Brian Nosek Center for Open Science বলে একটা প্রতিষ্ঠান করছেন, তারা ক্যান্সার সংক্রান্ত 50টা নাম করা গবেষণা প্রবন্ধের ফলাফল পরীক্ষা করিয়া দেখতে শুরু করলেন। 2012 সালে 5টা পরীক্ষা তারা করছিলেন প্রথমে, তার মধ্যে মাত্র 2টা পরীক্ষার ফল মিলছে, তা পুরোপুরি না। তাহলে এর অর্থ কি? এটা গবেষণা, এই গবেষণা ফাঁক ছিল যা আগেই ধরা পড়ার কথা ছিল, অন্তত প্রকাশিত হওয়ার আগেই। তাহলে চিকিৎসা বিজ্ঞান কার উপরে নির্ভর করবে? এই ভুল আর মিথ্যা গবেষণা কর্মের উপরে এগুলো ছাপা হয়েছিল বিখ্যাত সব মেডিকেল জার্নালে। কিভাবে সেগুলো ছাপা হইলো? এত রিভিউয়ার আছে জার্নালগুলোর, তাদের কারো কাছে গবেষণার ফাঁক ধরা পড়লো না। এই রিভিউয়ের প্রসেসটা বলি যারা এই বিষয়টা সম্পর্কে জানেন না। ধরা যাক আপনি একটা গবেষণা ফলাফল পাঠালেন একটা জার্নালে ছাপানোর জন্য, সেই লেখাটা কয়েকজন সেই ফিল্ডের কয়েকজন প্রথিতযশা রিভিউয়ারের কাছে পাঠানো হবে রিভিউ করার জন্য, অনেকটা পরীক্ষার খাতা দেখার মতো।
তারা সেই গবেষণাটা নিরীক্ষা করে দেখবেন গভীরভাবে যে গবেষণাটা ঠিক আছে কিনা, কিন্তু আসলেই কি তারা খুঁটায় খুঁটায় দেখেন? 1998 সালে বিখ্যাত মেডিকেল জার্নাল ব্রিটিশ মেডিকেল জার্নালের সম্পাদিকা ফিওনা গডলি একটা দুষ্টামি করে পরীক্ষা করছিলেন। তিনি একটা মন গড়া প্রবন্ধ 200 জনকে পাঠাইছিলেন এবং ইচ্ছা করেই 8 ধরনের ভুল ঢুকাই দিছিলেন। কেউই 8টা ভুল ধরতে পারেনি। 200 জনের কেউ 8টা ভুল ধরতে পারেনি। গড়ে সবাই 2টা করে ভুল ধরতে পারছিলেন। ইন্টারেস্টিং ফাইন্ডিংস এটা। আগের যে উদাহরণগুলো দিলাম সেখানেও দেখছেন 1/4 গবেষণা আসলে ভালো, 3/4 গবেষণা আসলে ভুয়া। হার্ভার্ডের একজন বিজ্ঞানী জন বোহানান একটা ধুনফুন গবেষণাপত্র যার পুরাটাই ভুয়া, তিনি সেটা 304টা জার্নালে পাঠাইছিলেন। সে বানায় বানায় লেখা গবেষণায় লাইকেন জাতীয় একটা গুল্মের ক্যান্সার রোধী কার্যকারিতা নিয়ে তথাকথিত গবেষণায় গাল গল্প করছিলেন। আশ্চর্য কথা, কেউই এই গাল গল্প ধরতে পারেনি, কেউ না। অর্ধেকের বেশি জার্নাল লেখাটা উৎসাহ নিয়ে ছাপতে চাইছিল। কাণ্ড দেখেন, এই যে ভুলগুলা হচ্ছে তার সবই যে ইচ্ছা করে করা হচ্ছে তা না। কেন এই ভুলগুলা হয় আমি সেই গভীর আলোচনায় আর গেলাম না, আপনাদের বিরক্তির উৎপাদন হবে। তবে আমাদের দৈনন্দিন জীবন থেকে একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা দেওয়ার চেষ্টা করি কিভাবে ভুলগুলা হয়। যখন আমরা কোনো বিশেষ মতবাদকে মনে প্রাণে বিশ্বাস করি, তখন চারপাশের পৃথিবীর খবরাখবরের মধ্যে সেই মতবাদের সমর্থন খুঁজি। এটারে ইংরেজিতে বলে কনফার্মেশন বায়াস। যদি আমাদের সামনে রাখা সেই তথ্যের মধ্যে আমরা মতবাদের সমর্থন খুঁজে না পাই, তখন খবরটাকে গাঁজা ঘুরে বলে মনে করি। বিজ্ঞানের জগতে এমনটা ঘটে। আমার হাইপোথিসিসের সাথে যদি তথ্য মিলে যায়, সেটা ভুল হইলেও আমরা অনেক সময় গ্রহণ করে ফেলি। ব্রিটিশ মেডিকেল জার্নাল বলছে যে প্রকাশিত গবেষণা মাত্র 5% পাতে দেওয়ার মতো গবেষণা। প্রত্যেক মিনিটে প্রায় 2টা মেডিকেল গবেষণা প্রকাশিত হচ্ছে, আর যারা প্রকাশ করতেছে তারা বিলিয়ন বিলিয়ন ডলার কোম্পানি। এলসাভায়ার পৃথিবীর সবচেয়ে নামি মেডিকেল প্রকাশনা কোম্পানির বছরের সেলস 3 বিলিয়ন পাউন্ড আর প্রফিট প্রায় 1 বিলিয়ন পাউন্ড। এমনকি এরা ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে ট্রেস ছাপায়। আর 99% ডাক্তারেরা আসলে পড়ে না, আর বাকি 1% ডাক্তারেরা পড়তে পারে না গবেষণা কর্ম। তাই তাদের ইনফরমেশনের সোর্স হয়ে ওঠে ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আমার কথা না, গবেষণার কথা। এই যে গ্যাব্বে অ্যান্ড লি মে তাদের গবেষণার ফাইন্ডিংস এভাবে লিখছেন যে clinicians rarely accessed, apprised and used explicit evidence directly from research or other formal sources.